শীতের সিজন আসলে কিছু খাই আর না খাই, এই চিংড়ি মাছের ঘিলুর প্রতি আমার একটা অদ্ভুত টান থেকেই। আর শুধু শীতের সময় না, সব সময়ই আমার গলদা চিংড়ির ঘিলু খেতে ভালো লাগে, কিন্তু অন্যান্য সময় তো এগুলো পাওয়া যায় না, শুধু শীতকালেই এগুলোর দেখা পাওয়া যায়। মানে সারা বছর মাছগুলোকে বড় করে শীতের সময় মাছগুলো যখন ওঠানো হয়, এই তখনই এই মাছগুলো কেটে ঘিলুগুলো বের করে তারপরে এইগুলো সরবরাহ করা হয়। আপাদের বাড়ির ওখান থেকে ঘিলু কিনে নিয়ে এসেই বসে পড়লাম রান্না করার জন্য। এর সাথে আজকে গাছ থেকে মিচুড়ি কেটে এনে রান্না করছি, আর হচ্ছে ভুড়ি ভাজি করব। সবার প্রথমে আগে আমি মাছের ঘিলুগুলো রান্না করার জন্য সব মশলা দিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ মাংসের মশলার মতো করে কষানোর পরে রান্না করতে হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এইগুলো খেতে কত বেশি ভালো লাগে। কিন্তু এইগুলো খুবই কম পরিমাণে রান্না করলেও অনেক বেশি ভাত খাওয়া। আমি এখানে 200 গ্রাম ঘিলু রান্না করছি, যার দাম নিয়েছে মাত্র 100 টাকা।
আপনারা কারা কারা গলদা চিংড়ির ঘিলু খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
মশলা কষিয়ে তার ভিতরে ঘিলুগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করার পরে গরম মশলা, জিরে গুঁড়া দিয়ে খানিকক্ষণ নেড়ে চেটেই নামাকের মিচুরি রান্নার পালা। গুলোও আমি আপাদের বাড়ি থেকেই নিয়ে আসছি, আমাদের গাছেও হয়েছে কিন্তু খুবই কম পরিমাণে। আর এই কম পরিমাণে তা যদি আগে থেকেই খেয়ে সবকিছু ফুরাই ফেলে তাহলে হবে কি করে? তাই আপাদের বাড়ি থেকে এনে নিজেদের বাড়ির তা সাশ্রয় করছি। যাই হোক, কথা তো অনেক বললাম, এবার পুঁইশাকের মিচুরিগুলোও ভালো করে কেটে নিই। অনেকেই বলে পুঁইশাকের মিচুরি, কিন্তু আমি বলি পুঁইশাকের ডিম।
তাই আজকে পুঁইশাকের আন্ডার সাথে রান্না হবে আলু আর চিংড়ি মাছ একসাথে, এগুলো দিয়ে ভাজি হবে। এটা খেতে আমার বেশ ভালোই লাগে। সবগুলো পুঁইশাকের ডিম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তারপরে নতুন আলু এইভাবে ছুলে নিচ্ছি। নতুন আলুর খুব সহজে খোসা উঠে যায়, হালকা আঁচড়েই ক্লিয়ার। আর এদিকে চুলোটায় আবার কড়াই বসাই দিলাম। তারপরে এবার খানিকটা তেল দিয়ে প্রথমে একটু মশলা কষাই নেব। ভিডিও করার চক্করে ভাজিতে যে কাঁচা ঝাল দেবো সেটাই ভুলে গেছিলাম, তাই কাঁচা ঝালগুলো কুচানোও হয়নি, বাটাও হয়নি, আর খুঁজেও পাইনি।
যাই হোক, কাঁচা ঝালার গল্প বাদ দিয়ে আবার রান্নার গল্পে ফিরে গেলাম। পুঁইশাকের ডিম ভাজার জন্য এদিকে আমি মশলাটা কষায় নিলাম, আর মশলা কষানোর ভিতরে হলুদ লবণ দিয়েই দিয়ে দিলাম খানিকটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো যখন আমাদের এদিকে চিংড়ি মাছের দাম অনেক কম ছিল তখন কিনে রাখছিলাম অনেকগুলো, আর সেই তার থেকে আজকে এই খানিকটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছগুলো খানিকক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম মিচুরিগুলো, আর হচ্ছে আলু কেটে রাখছিলাম সেই আলুগুলো। তারপরে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে ঢেকে দিলাম। আর এইসব রান্নার ভিডিওর সাথে আর ভুড়ি ভাজার ভিডিওটা দেওয়া হয়নি, কারণ এটা দিলে অনেক বেশি ভিডিওটা বড় হয়ে যাবে। ভুড়ি ভাজির গল্প অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এবার আমার খাওয়ার পালা, গোসল করে এসেই বসে পড়লাম বাইরে খাওয়ার জন্য। আর এই খাওয়ার জন্য প্রথমে সবকিছু রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি ট্যাবলেট মাছ মানে মিনার কাপ মাছের ঝোল, আর ভুড়ি ভাজি, মিচুরি ভাজি, আর হচ্ছে চিংড়ি মাছের ঘিলু। তো আজকে আমার দুপুরের মেনুটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।